আসসালামু আলাইকুম। আজকে সবাইকে একটা এই বেদেনা বাগানের পাশাপাশি একটা সাথী ফসল নিয়ে একটা আলোচনা করব, যার জন্য এই ভিডিওটা করা। তো আমি এই বেদেনা বাগানে যখন গাছ লাগাইছিলাম তখন কিন্তু আসলে কিছুই করছিলাম না, কিছুই না, গোটা জমি এরকম পড়েছিল, আবার ফাঁকা, শুধুমাত্র ছোট ছোট বেদানার গাছ। তো এই বছর এসে আমাকে মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে, বেদানাতে তো মোটামুটি একটা ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ, এরকম একটা আশা করা যাচ্ছে। তো তাহলে একটা এর সাথে একটা সাথী ফসল দিই। এই সাথী ফসলটা দেওয়ার জন্যে আমি কিন্তু গত বছরে অলরেডি কাজ শুরু করে দিয়েছি, কিন্তু আসলে আপনাদেরকে বলি নাই বা আমি অলরেডি ট্রাই করে মানে ওইটা কীভাবে কি করব বা ওইটা কেমনে কি করে ওইটা আমি বুঝে নিয়েছি। সেটা কি? সেটা হলো 12 মাসে তরমুজ আছে, যেটা হলুদ এবং ছোট, ওগুলোর মোটামুটি ভালো একটা রেটে বিক্রি হয়। এক একটার ওজন আছে 1 কেজি 1.5 কেজি ওয়েট আসে। একটা গাছে বেশি থাকে না, একটা গাছে তরমুজ আসে দেখা যাচ্ছে যে দুইটা তরমুজ আলে যদি 150 টাকা পিস দাম লাগে তাহলে 300 টাকা দাম আসে একটা গাছের। অথবা আমরা ধরলাম যে খরচ হবে, ধরলাম যে 200 টাকা পার গাছে দাম আসে, তাহলে যদি আমার 100 গাছ থাকে তাহলে আমার 20,000 টাকা, আমার 200 গাছ থাকলে 40,000 টাকা। একবারে সহজ হিসাব, যদি গড় হিসাব করলাম যেহেতু। তো এই 300 টাকা 200 টাকা একটা গাছের দাম লাগলে তাহলে আমার 40,000 দাম লাগছে। তাহলে আমি এই বেদেনা বাগানের নেটের এই যে নেট আছে, এই নেটের বাউন্ডারি হলো আমার হলো 900 ফিট লম্বা। তো 900 ফিট লম্বা হলে আমি এই নেট আমি ধার করে, ধার দিয়ে একটা মাচা করে, আমার এখানে কাটিমন আম আছে 12 মাসি, ঠিক আছে, এই ধার দিয়ে 50টাই কাটিমন আছে বেদানা বাগানের টোটাল ধার দিয়ে। অলরেডি ফুল আসছে আমগুলোতে। তো এই সাইডে আমি দিব হলো আপনার মনে করছি তরমুজ। এই আইডিয়াটা আসলে আমার মাথায় গত বছর আসছিল। তো আমি গত বছর ওই সামনে আমার বাগানের সামনে এক জায়গায় করছিলাম যে আমি কয়টা গাছ করে দেখি তো তরমুজে কেমন কি প্রফিট আসে বা জিনিসটা আমি করতে পারি কিনা ট্রাই করি। তো করলাম, মার্শাল্লাহ তরমুজ আমি দুই জায়গায় করছিলাম, তো এক জায়গায় তরমুজ হয়েছে। তো তরমুজটা যখন বাসায় নিয়ে যাই খাইলাম, সে অনেক টেস্ট, অনেক টেস্টিফুল। শীতের টাইমে তো তো তরমুজ করলাম, তরমুজ যেহেতু হয়েছে আমি নিজেই খাইলাম, নিজেই খুবই সুন্দর কোয়ালিটি হয়েছিল। তরমুজের একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে আর কি, এবং ওইটাই টপ ভিউয়ার্স ভিডিও আমার চ্যানেলের তরমুজের। তো এই তরমুজটা ভাবছি যে 200 গাছ আমি এদিক দিয়ে করব, যেহেতু গতবার ওইটা আমি ট্রাই করেছি, সাকসেস হয়েছি, এবং গাছটা কেমনে তৈরি করতে হয়, কেমনে কালারটা ধরে রাখতে হয়, ঠিক আছে, এই বিষয়ে আমি স্টাডি করা সারা এই বছরে আমি দেখা যাচ্ছে বাণিজ্যিক উদ্দেশ্যে এটা করতেছি। এর জন্যই আমি আসলে বলতে চাই যে কৃষিতে কেউ যদি সাকসেস হইতে চান তাহলে প্রথমে আগে ট্রাই করতে হবে আপনাকে। যেমন আমি করেছি, হয়েছে, ঠিক আছে, আমি এখন বাণিজ্যিক করেছি। যেমন আমার কাছে তো আরও অনেক জাত আছে, যেরকম আমি আঙ্গুরও করেছিলাম, কিন্তু আঙ্গুর আমি করতে পারি না, হয়তো আমার জাতটা ভালো হয় না বা আমি করতে পারি নাই। ট্রাই আছে, সামনে নেক্সট টাইমে হবে। তো এর জন্য কৃষিতে যে কোনো কাজ, তো এর জন্য কৃষিতে আগে ট্রাই করতে হয়, শিখতে হয়, প্র্যাকটিস করতে হয়, তারপরে বাণিজ্যিক রূপ দিতে হয়, তাহলে কৃষিতে সাকসেস হওয়া পসিবল। তো আমরা বাংলাদেশের মানুষরা আসলে এক কথায় বলতে যাই কুড়ি টাইপের, ঠিক আছে, কুড়ি টাইপের, যার কারণে কোনো কিছু স্টাডি করেন না। আর কৃষি হলো একটা বিশাল বড় একটা বিজ্ঞান। এই বিজ্ঞানে আপনাকে স্টাডি করা লাগবে। আপনি আজকে গেলেন, আজকেই যা সাকসেস হবেন, বিষয়টা এরকম না। একটা জিনিস দেখেন, সবচাইতে স্লো গতিতে প্রফিট আসে কৃষিতে। এখন স্লো গতির এমনি স্লো গতিতে আসতে প্রফিটটা, তারপরে যদি প্রফিটে যায় যদি আপনার লস হয় তাহলে তো সব শেষ। এর জন্য প্রত্যেকটা বিষয় নিয়ে আগে স্টাডি করবেন, একটা দুইটা আগে ট্রাই করবেন, আর সময় লাগুক, আপনাকে যে এই বছরেই করতে হবে মানে এর কোনো মানে নাই। এই বছরে একটা করলেন, করার পর ট্রাই করলেন, করার পর যখন বুঝবেন তখন 10টা করেন, আর পরের বছরে যায় আপনি আবার 50, 100, 500, 700 জ্বালাই করেন, কিন্তু আপনাকে শিখেন। যদি না শিখে কোনো এই অত্যাধুনিক কৃষি যেগুলো মানুষ আমাদের সচরাচর আমাদের যেসব কৃষি মানুষ করে না, এই ধরনের কৃষি করতে গেলে মনে করেন যে লস খেয়ে টাকা পয়সা সব হারাই ফেলবেন।
তো আমরা সবাই একটা চেষ্টা করব যে যে কোনো কৃষি করার আগে আমরা আগে অল্প কিছু করে ট্রাই করব যে না আমরা আসলে পারছি কিনা, বা আমার দ্বারা সম্ভব কিনা, বা আমার মাটিটা ওই যেই সাবজেক্ট সে মানে যেই কৃষিটা করব সেটা মাটির জন্য আবার ওই আপনার ওই মাটিতে আসলেই সাকসেস কিনা বা হবে কিনা সেটাও কিন্তু একটা ব্যাপার আছে। এর জন্য সবাই নতুন নতুন কিছু সৃষ্টি করেন, যেন নতুন কিছু সৃষ্টি করলে আপনি নিজেও মজা পাবেন, নিজেও প্রফিট হবেন, প্রফিটটা অনেক বেশি হবে। আর যখন মানুষ বাহবা দিবে বা বলবে যে ভাই মানে ভালো কথা বলবে, তখন কিন্তু মনে করেন যে আপনার ভালো লাগবে। এটা টাকার সাথে এক্সট্রা লাভ। আমি তো এই বাগানে মনে করেন যে টাকা পাবোই, টাকার পরও এক্সট্রা লাভ পাবো কি, সেটা হলো যে আমার একটা নাম খ্যাতি তৈরি হবে, ঠিক আছে, এটা তো আমি এক্সট্রা পাবো। আমি যদি আসলে ভালো কিছু দেখাইতে পারি, সমাজে কিছু ভালো কিছু দিতে পারি, তাহলে সমাজও তো আমাকে ভালো কিছু দিবে, এটাই তো নিয়ম। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ, আর কিছু বলার নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।